পড়তেছি বিশ্ব সংবাদ। ইস্তাম্বুলে রুদ্ধদ্বার বৈঠকে বসেছে রাশিয়া যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযান, 50 ফিলিস্তিনিকে আটক। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ট্রাম্পের সঙ্গে খনিজ সম্পদ চুক্তি করলে জেলেনস্কির কী লাভ? এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ইস্তাম্বুলে রুদ্ধদ্বার বৈঠকে বসেছে রাশিয়া যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং নতুন করে আলোচনার জন্য তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছে রাশিয়ার একটি প্রতিনিধি দল। এ নিয়ে চলতি মাসে দ্বিতীয়বারের মতো মস্কো ও ওয়াশিংটনের কূটনীতি ব্যক্তিগণ সংলাপে বসেছেন। রুশ বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রতিনিধি দল মার্কিন কনসাল জেনারেলের ইস্তাম্বুলের বাসভবনে গেছে। সেখানেই দূতাবাস সংক্রান্ত বিষয়ে দুই দেশের মধ্যে বৈঠক হবে। প্রতিবেদনে বলা হয়, কয়েক ডজন সাংবাদিক ইতিমধ্যে বাসভবনের সামনে জড়ো হয়েছেন। আলোচনাটি বন্ধ এবং দরজা বন্ধ করা হয় এবং পিছনে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়। পক্ষগুলো তাদের প্রতিনিধি দলের সদস্যদের নামও জানায়নি। বৈঠকের আগে মস্কো ও ওয়াশিংটন দুই দফা প্রাথমিক কারিগরি আলোচনা করেছে। মস্কো আশা করেছে, এই বৈঠকের মাধ্যমে স্পষ্ট হবে যে দুই দেশে তাদের দূতাবাসের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করার ক্ষেত্রে উভয় পক্ষ দ্রুত ও কার্যকরভাবে এগিয়ে যেতে কতটা সক্ষম। এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছিলেন, আমাদের কূটনীতিকরা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞরা এবং তাদের মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন এবং রাশিয়ান দূতাবাসের কার্যক্রম কৃত্রিম বাধা তৈরি করতে পূর্ববর্তী প্রশাসনের অবৈধ কার্যক্রমের ফলে সৃষ্ট পদ্ধতিগত সমস্যাগুলো পরীক্ষা করবেন। আলোচনায় দেখা যাবে পক্ষগুলো কত দ্রুত ও কার্যকরভাবে এগোতে পারে। এদিকে বৃহস্পতিবার রাশিয়ার বেশ কয়েকটি সংবাদ মাধ্যম ইস্তাম্বুলের একটি কড়া সুরক্ষিত কম্পাউন্ডে রঙিন জানালা এবং একটি কূটনৈতিক লাইসেন্স প্লেটযুক্ত মার্সিডিজ মিনিবাসের সংক্ষিপ্ত গুজেট প্রকাশ করেছে। 3 বছর আগে ইউক্রেন সংক্রান্ত বৃদ্ধির পর দুই দেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠকটি সৌদি আরবের রিয়াদে হয়েছিল। এরপর তাদের আরেক প্রতিনিধি দল জড়ো হলেন তুরস্কে। এগের বৈঠকের প্রাথমিক লক্ষ্য ছিল অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা এবং ইউক্রেন সংক্রান্ত নিষ্পত্তির পথ প্রশস্ত করা। গত কয়েক বছর ধরে ইস্তাম্বুল ইউক্রেন সংক্রান্ত সংঘাত সম্পর্কিত আলোচনার জন্য একটি নিরপেক্ষ স্থান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে 2022 সালে মস্কো এবং কিয়েভের মধ্যে সরাসরি আলোচনা। রুশ কর্মকর্তাদের মতে, সে সময় শান্তি প্রক্রিয়া অগ্রগতি হচ্ছিল, কিন্তু তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, যদিও তিনি এ অভিযোগ অস্বীকার করেছেন।
পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযান, ৫০ ফিলিস্তিনিকে আটক। অধিকৃত পশ্চিম তীরে নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সামরিক অভিযান সম্প্রসারণের অংশ হিসেবে ইসরায়েলি সেনাবাহিনী কয়েক ডজন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। বুধবার ২৬ ফেব্রুয়ারি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এই তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি PPS এবং commission of detainees and ex detainees অ্যাফেয়ার্সের মতে, রাতভর অভিযান চালিয়ে কমপক্ষে ৫০ জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েল। ওয়াফার প্রতিবেদন থেকে জানা যায়, সেনাবাহিনী হেবরন এবং তুলকালাম, কালিয়াজি, নাবলুস, রাহামাতুল্লাহ, বেতহেনেম, রেরিজা এবং তুবাসে জিজ্ঞাসাবাদের জন্য বেসামরিক লোকদের আটক করে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস বুধবার জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ইসরায়েল সেনারা হেবরনের কাছে ডুরা শহরের মাজেদ আবু সারার স্কুলে হামলা চালিয়ে দুই ছাত্রকে গ্রেপ্তার করে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর মধ্যে নতুন করে গ্রেপ্তারের ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক আটক ফিলিস্তিনিদের সংখ্যা ১৪,৫০০ ছাড়িয়েছে। গত মাসে গাজা যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর থেকে পশ্চিম তীরে হামলার পরিমাণ বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে পশ্চিম তীরে গ্রেপ্তারের সংখ্যাও বাড়িয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি শরণার্থীদের মধ্যে জাতিসংঘের সংস্থার কমিশন জেনারেল ফিলিপ ল্যাজারিনি বলেছেন, অধিকৃত পশ্চিম তীরে এখন গাজা যুদ্ধের উদ্বেগজনক বিস্তারের মুখোমুখি একটি যুদ্ধক্ষেত্র। ট্রাম্পের সঙ্গে খনিজ সম্পদ চুক্তি করলে জেলেনস্কির কী লাভ? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের অধিকার বিষয়ক চুক্তিতে স্বাক্ষর করবেন। খবর বিবিসি বাংলার। জেলেনস্কি যদিও এই দ্বিপাক্ষিক চুক্তিকে প্রাথমিক হিসেবে বর্ণনা করেছেন, বলেছেন তিনি চান যে এই চুক্তির মধ্য দিয়ে ইউক্রেন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বলয়ে অন্তর্ভুক্ত হোক, যাতে রাশিয়া ইউক্রেনের উপর নতুন করে কোনো আগ্রাসন চালালে তা প্রতিহত করা যায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র খুব বেশি নিরাপত্তা গ্যারান্টি দেবে না, বরং ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার এ দায়িত্ব ইউরোপের নেওয়া উচিত। মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের ন্যাটো সদস্যপ্রাপ্ত পাওয়ার সম্ভাবনাকেও এক প্রকার নাকচ করে দিয়েছে, যদিও এটি পাওয়া জেলেনস্কি দীর্ঘদিনের একটি লক্ষ্য। গত বুধবার ডোনাল্ড ট্রাম্প তার ক্যাবিনেটে বলেন, বিরল খনিজ সম্পদ উত্তোলন করতে ইউক্রেনের মাটিতে আমেরিকার কর্মীদের উপস্থিতি ইউক্রেনকে স্বয়ংক্রিয় নিরাপত্তা দেবে। ট্রাম্প বলেন, কিয়েভকে ন্যাটো সদস্য প্রাপ্ত হওয়ার বা পাওয়ার চিন্তা ভুলে যেতে হবে। এ সময় তিনি রাশিয়ার দাবির পুনরাবৃত্তি করে বলেন, এ বিষয়টিই যুদ্ধ শুরুর অন্যতম কারণ। মার্কিন প্রেসিডেন্ট একটি যুদ্ধবিরতির সম্ভাবনার দিকে ইঙ্গিত করে বলেন, মানুষ মারা বন্ধ করতে আমরা রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে একটি চুক্তি করব। কিন্তু জেলেনস্কি বলেছেন, নিরাপত্তা গ্যারান্টি ছাড়া আমরা যুদ্ধবিরতিতে যাব না, কিছুই কাজ করব না, কিছুই সফল হবে না। আমি ন্যাটো বা তার অনুরূপ কোনো পথের সন্ধান পেতে চাই। রাশিয়া দীর্ঘদিন ধরে ইউক্রেনের ন্যাটো সদস্যপদের বিরোধিতা করে আসছে, কারণ রাশিয়া মনে করে এটি হলে ন্যাটো সামরিক বাহিনী রাশিয়ার সীমান্তের খুব কাছাকাছি চলে আসবে।
বিশ্বের বৃহত্তম সামরিক জোটে ন্যাটো 2008 সালে বলেছিল ইউক্রেন এতে যোগ দিতে পারে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরামর্শ দিয়েছে, কিন্তু রাশিয়া এর বিরোধিতা করেছে। একে ওয়াশিংটনে রাশিয়ার সঙ্গে প্রাথমিক আলোচনায় ইউরোপের কাউকে রাখা হয়নি। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের মজুত ইউক্রেনে। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের 5%ই ইউক্রেনের হাতে আছে বলে মনে করা হয়। 19 মিলিয়ন টন গ্রাফাইটের প্রাথমিক মজুদ আছে। এটি ইলেকট্রনিক যানবাহনের ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। ইউরোপে যত লিথিয়াম মজুদ আছে তার এক তৃতীয়াংশই ইউক্রেনে। এটি এখন যে ব্যাটারি তৈরি করে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।